ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন bkash আমাকে কত টাকা লোন দিবে। এখানে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দরভাবে লেখা আছে যে আমি পঞ্চাশ হাজার টাকা বিকাশে লোন পাবো। তো কি প্রসেস ফলো করে আমাকে বিকাশে পঞ্চাশ হাজার টাকা লোন দিচ্ছে, এই বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। ভিউয়ার্স, এর আগে আমি আরও দুইটা বিকাশে লোন নিয়ে ভিডিও আপলোড করেছি এবং অনেকে অনেক কমেন্টস করেছেন যে লোন পাওয়া যায় না, আমাকে লোন দিচ্ছে না, দুই নাম্বার। আমি আজকে আপনাকে লাইভ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন যে bkash আমাকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লোন দিবে। তো কেন bkash আমাকে লোন দিতেছে এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করবো। তো ভিউয়ার্স দেখেন, আমি যদি প্রথমে লোনে যাই, এখানে লোনে ট্যাপ করার পরে লোন বিবরণী, তারপর পরিশোধিত লোন, এখানে ভিউয়ার্স দেখেন আপনারা কতগুলো বিকাশের আমি লোন নিয়েছি। আপনারা এখানে একটু গুইনা দেখেন কতগুলো, আমি বলি আপনাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আমি তেরো বার bkash থেকে লোন নিয়েছি। এরপরও আপনারা যদি বলেন যে ভুয়া bkash loan দেয় না, তাহলে কিন্তু সেটা আপনার সমস্যা। কীরকম আমি একটু বুঝাই দিই। আমার বিকাশে লেনদেনটা কেমন হয় এটা আপনাকে বুঝতে হবে। দেখেন, আমি যদি ইনবক্স থেকে আমার অ্যাকাউন্টে ক্লিক করলাম, তো বাস এই মাসে দেখেন আমি কত টাকা বিকাশে লেনদেন করেছি। এখানে লেখা আছে আমি জুলাই মাসে সাতাশ হাজার টাকা লেনদেন করেছি এবং জুন মাসে লেনদেন করেছি পাঁচ হাজার টাকা এবং মে মাসে লেনদেন করছি চৌত্রিশ হাজার টাকা। এবং কি পরিমাণে লেনদেন করছি ব্যাস আপনারা নিচে দেখেন যে আমার একটা ক্যাটাগরিও কিন্তু ফাঁকা নেই। আমি যে বিকাশে লেনদেন করছি কোন কোন অপশনে লেনদেন করছি দেখেন ভিউয়ার্স, আমি পেমেন্ট করেছি, বিল পে করেছি, ডিসবার্সমেন্ট রিসিভ করেছি, তারপরে সেভিংসে জমা করেছি। মানে আমার বিকাশে দুইটা সেভিংস আছে, আমি আপনাকে পরে দেখাবো, আগে বুঝুন যে বিকাশে আমার ক্যাশ আউট, পেমেন্ট, বিদ্যুৎ বিল, তারপরে হচ্ছে bkash সেভিং অ্যাকাউন্ট, সব কিছুতে কিন্তু আমার বিকাশে লেনদেন করা আছে। আমি বিকাশটা কন্টিনিউয়াস ব্যবহার করি এবং বিকাশটা আমি সহজে ছেড়ে যাব না। এই একটা ইস্যু ভিউয়ার্স, যে bkash চিন্তা ভাবনা করে যে bkash আপনি কেমন ব্যবহার করেন, বিকাশে কী কী সার্ভিস ব্যবহার করতেছেন। আপনাকে তো হুট করে আপনি মাসে একদিন দুই দিন লেনদেন করে আপনাকে bkash loan দিবে না। আপনাকে এরকম বিকাশে প্রত্যেকটা পয়েন্টে ব্যবহার করতে হবে। কার্ড থেকে অ্যাড মানি করতে হবে, bkash থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হবে। আপনাদের অ্যাকাউন্টে যে তথ্য হালনাগাদ আছে এটা আপডেট করবেন। অনেকে কিন্তু ভিউয়ার্স bkash অ্যাকাউন্টটা খোলা অনেক আগে, এই জন্য কিন্তু হচ্ছে আপনারা লোনটা পান না। অবশ্যই আপনার স্মার্ট কার্ড দিয়ে বিকাশের অ্যাপসটা তথ্য হালনাগাদ করবেন এবং আপনার যে বিকাশে যে অ্যাকাউন্টের নমিনি আছে, এখানে আপনার ট্যাপ করে দেখতে পাবেন নমিনি তথ্য হালনাগাদ। আপনার এখানে ক্লিক করে বিকাশের নমিনি তথ্যটা হালনাগাদ করতে পারেন। তারপরে আপনারা বেশি বেশি করে লেনদেন করবেন। আমি যদি সেভিংসে ক্লিক করে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আমার কিন্তু বিকাশে দুইটা সেভিংস চালু আছে। তার মানে bkash কি বুঝবে যে আমি বিকাশে যেহেতু সেভিংস করতেছি, আমি তো সহজে bkash ছেড়ে যাব না, আমাকে লোন দিলে ওরা খুব সহজে বিকাশে লোনটা রিকভারি করতে পারবে। তাদের তো একটা প্রসেস আছে যে কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করলে আপনি লোন পাবেন। আগে যেমন বিকাশের লোন ছিল বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা লিমিট, এখন কিন্তু এরা bkash বাড়ায় কী করছে পঞ্চাশ হাজার টাকা করছে। তো আপনারা দেখেন আমি কিন্তু এখন ক্লিক করলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লোন পাবো। আমি আপনাকে লাইভ দেখাই, আমি যদি এখানে ক্লিক করি দেখেন ভিউয়ার্স, আমার এখানে বিকাশে কি বলছে পঞ্চাশ হাজার টাকা লোন লিমিট। আমি যদি আবার ট্যাপ করি, দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু এখন আপনারা মাসটা দেখেন যে আমাকে পঞ্চাশ হাজার টাকা লোন দিলে কত পার্সেন্ট ইন্টারেস্ট নিবে, কত টাকা কাটবে, ডিটেলসে দেওয়া আছে। তো বাস আপনারা ধৈর্য হারা হবেন না, বিকাশটা নিয়মিত ব্যবহার করেন এবং বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করেন। বিদ্যুৎ বিল পরিশোধ করেন, কার্ড থেকে একবার টাকা আনেন বা bkash থেকেও আপনারা ব্যাংকে টাকা ট্রান্সফার করেন, অথবা একটা সেভিংস করতে পারেন, আপনার বিকাশে ব্যালেন্স রাখতে পারেন কন্টিনিউয়াস। আপনি বিকাশে যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনাকে bkash loan দেবে না, আপনাকে বিকাশে কিছু টাকা ব্যালেন্স রাখতে হবে। তো আপনারা যদি এই প্রসেসগুলো ফলো করেন, আমার মনে হয় আপনারা অবশ্যই bkash থেকে লোন পাবেন। প্লাস বিকাশে লোনটা দেওয়ার প্রসেসটা মূলত বিকাশের উপরে, যে bkash আপনাকে এখান থেকে ডাটা অ্যানালাইসিস করে যে আপনি কেমন লেনদেন করছেন, এটার উপরে নির্ধারণ করে আপনাকে বিকাশে লোনটা দেওয়া হয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন ভিউয়ার্স, যে বিকাশে লোন পেতে গেলে আপনাকে কি করা লাগবে। আর আপনি যদি bkash থেকে লোন নিতে চান এবং কীভাবে লোনটা নেবেন এই পোস্টটা যদি আপনারা দেখতে চান, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে আমার bkash রিলেটেড আরও দুইটা তিনটা ভিডিও আপলোড করা আছে, আমি দেখাইছি আপনারা কীভাবে bkash থেকে লোনটা নেবেন, সেই ভিডিওটা দেখতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।